আসসালামু আলাইকুম, canvas of traditions চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য আরেকটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে ঐতিহ্যবাহী শীতল পাটি নিয়ে। বহুকাল ধরে ঐতিহ্যের সঙ্গে শীতল পাটি তৈরি করে আসছে টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার পাটি শিল্পীরা। এসব পাটি গুণে মানে উন্নত ও আকর্ষণীয় ডিজাইনের হওয়ায় কালক্রমে দেশজুড়ে জনপ্রিয়তা অর্জন করে। আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে শীতল পাটি বানানোর বেত গাছ। এখান থেকেই বেতি তৈরি করে শীতল পাটি বানানো হয়। আপনারা একজনকে দেখতে পাচ্ছেন যিনি বেতের ক্ষেত থেকে বেত নিয়ে বাড়ির দিকে রওনা করেছেন। আধুনিক যুগে এসে নানা প্রতিকূলতার মধ্যে শীতল পাটির কদরে অনেকটাই ভাটা পড়ে, ফলে বিপাকে পড়ে এ অঞ্চলের পাটি শিল্পীরা। তবে পাটি তৈরির কাজ যেন তাদের রক্তে মিশে আছে। তারা শত কষ্টের মধ্যেও বাপদাদার এই পেশাকে বুকে লালন করে আসছে। সে কারণে সব প্রতিকূলতার সঙ্গে লড়াই করে পাটি তৈরির মধ্য দিয়ে আজও শীতল পাটির ঐতিহ্য ধরে রেখেছেন এ অঞ্চলের পাটি শিল্পীরা। এ উপজেলার পাটি শিল্পীরা অনেক দরদ দিয়ে মনের সব রং ঢেলে নিপুণ হাতে তৈরি করেন আরামদায়ক ও টেকসই শীতল পাটি। দর্শক, চলুন আপনাদেরকে নিয়ে যাই যে গ্রামে ৬৭টি পরিবার এই পাটি শিল্পের সাথে জড়িত। গ্রামের এক বাড়িতে ঢুকতেই আমাদের চোখে পড়ল এক পাটি শিল্পী নিপুণ হাতে পরম যত্নে পাটি বুনন করছেন। বর্তমানে আধুনিকতার জাতাকল থেকে বেরিয়ে এসে ঘুরে দাঁড়ানোর প্রয়াসে পুরো উদ্যম নিয়ে শীতল পাটি তৈরির কাজ করেছেন এই অঞ্চলের পাটিকররা। এ উপজেলার শীতল পাটি গুণে মানে অনন্য হওয়ায় নজর কাড়ছে বর্তমানে বিভিন্ন অনলাইন শপে। সেখান থেকে পছন্দসই শীতল পাটি সংগ্রহ করছে ক্রেতারা। গ্রামের প্রতিটি বাড়িতে গেলে এরকম চোখে পড়বে। বেত থেকে বেতি তৈরি করে অনেকে রোদে শুকাচ্ছেন, অনেকে পাটি বুনছেন। তেমনই একজন পাটির কারিগরের সাথে কথা হলো। উনি জানালেন এটা ওনাদের জাতিগত ব্যবসা।
অনেক বছর ধরে মনে করেন যে আমাকে বুদ্ধি হওয়ার পরের থেকেই এটা আমাদের জাতিগত ব্যবসা, এটা আমরা করি।
মহিলারাও করে প্রত্যেক বাড়ি বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
দিনে কয়টা পাটি বানাইতে পারেন?
দিনে এটা একটাই বানানো যায়, আবার ওইটা হলো 2 দিন লাগে। আবার যারা বেশি পারে তারা একদিনেও পারে।
আচ্ছা, শীতল পাটি একটা কত টাকা বিক্রি হয়?
ওইটা মনে করেন যে পাটি বুঝে, ভালোটার বেশি দাম।
ভালোটা কত?
ভালোটা ১৫০০ টাকাও বিক্রি হয়।
আচ্ছা, আর যেটা নর্মালটা?
নর্মালটা ১০০০-১২০০।
আর যারা এগুলো নিয়ে ঢাকায় বিক্রি করে ওরা অনেক দামে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের থেকে কি ঢাকার লোকজনই নিয়ে যায়?
না, আমরা এই যে কামনাপাড়া হাট হয় তো, পাটির হাট হয়, ওই জায়গায় এলো বিক্রি।
এখানে এই যে কলা বাগান যে হাট আছে ওখানে?
কলা বাগান থেকে একটু ভিতরে।
আচ্ছা, তাহলে এটা দিয়ে আপনাদের সংসার চলে। আমরা এবার এক বাড়ি থেকে আরেক বাড়িতে যাব। সেখানে গিয়েও দেখলাম একজন নারী, তিনি নিপুণ হাতে পাটির কাজ করে চলেছেন।
লিপিকা নামের একজন পাটি শিল্পী জানালেন, প্রতিটি পাটি তৈরি করতে 2-3 দিন সময় লেগে যায়।
বছর থেকে এগুলোর সাথে জড়িত?
এগুলা করতেছি মানে বিয়ের আগের থেকেই করি এগুলা।
মানে আগে বাপের বাড়ি করতেন, এখন জামাইয়ের বাড়ি করেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে আপনাদের পেশাই এগুলা।
আমাদের পেশা এটাই। হ্যাঁ,
দিনে কয়টা বানান?
না না, দিনে কয়টা বানান যায় না, অন্য কাজ আছে না।
আচ্ছা, মানে এটা একটা শীতল পাটি বানাতে কয়দিন লাগে?
এই মনে করেন সব কাজ টাজ করে রান্না বাড়ি আছে, 2 দিনও 3 দিনেও টান যায়।
2-3 দিনে উঠালে একটা দাম কত শীতল পাটি?
2000 টাকা বেচা বিক্রি করা যায়, আমরা পাইকারি বিক্রি করি তো থেকে।
ঢাকা থেকে এসে নিয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা পাইকারি বিক্রি করে দেই 2000 টাকা করে।
তাহলে ভালোই চলছে এগুলো, না?
হ্যাঁ, ভালোই চলে।
এগুলো করতে কেমন লাগে?
আমাদের এটাই অভ্যাস হয়ে গেছে, করতে করতে ভালোই লাগে, খারাপ লাগে না।
শুধু আপনি আর আপনার হাজবেন্ড করেন?
হ্যাঁ, হে ই করে এগুলা তুলে তুলে আমি পাটি বানাই।
আচ্ছা,
দেলদুয়ার উপজেলার আটিয়া ইউনিয়নের হিঙ্গানগর কামান্নাপাড়া লোকনাথ মন্দির এলাকায় সপ্তাহে শুক্রবার ও মঙ্গলবার 2 দিন বসে পাটি বিক্রির হাট। এই হাটে দেশের বিভিন্ন জেলা থেকে পাটি কিনতে আসেন ব্যবসায়ীরা। আমরা গ্রাম থেকে বেরিয়ে হাটে যাওয়ার পথে এক কারিগরের সাথে দেখা হলো।
জড়িত এই কাজের সাথে?
আমি জন্মের পর পরই বাবা মা এগুলা করছে, তার থেকে এগুলাই।
এই গ্রামে কি প্রত্যেক বাড়ি বাড়ি এগুলো করে?
হ্যাঁ হ্যাঁ, ধনী গরিব সবাই করে।
মানে এই যে বেতগুলো কোথা থেকে আনেন?
বেতগুলা কারো কারো আবাদি আছে, আবার যার নাই কুশালের মতো কিনে আনে।
আপনি কি কিনছেন না আবাদের?
এটি কিনছি আমি।
দিনে কয়টা করে পাটির এগুলো বানান?
এটা ঠিক নাই, দুইটা বানান যায় যদি অনবরত শরীর ভালো থাকে আর কোনো কাজে না যায় তাহলে সে না।
দুটোর বাজার মূল্য কেমন?
মা বাজার দুইটা পাড়ি তুলামু, আবার এগুলা সিদ্ধ করমু, আবার রং করমু, আবার দুইজনে বানাবো। দেখা যায় যে 8-10 হাজার টাকা করে বেচা যায়।
আমরা হিঙ্গানগর কামান্নাপাড়া হাটের কাছাকাছি চলে এসেছি। আপনারা যে মাঠটি দেখতে পাচ্ছেন এখানেই মূলত শীতল পাটির হাট বসে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন হাটবার ছিল না, তাই সেখানে শীতল পাটির শিল্পীরা বেতি শুকাচ্ছিলেন। শীতল পাটি বানানো আসলেই অনেক কষ্টকর। প্রথমে বেত কাটা হয়, বেত থেকে বেতি তৈরি করা হয়, বেতি তৈরির পর সেগুলোকে সিদ্ধ করতে হয়, সিদ্ধ করার পর সেগুলোতে রং মেশানো হয়, রং মেশানোর পর আবার শুকাতে হয়। পাটির হাটে আমরা একটি দোতলা টিনের ঘর দেখতে পেলাম। সেখানেই মূলত পাটি শিল্পীরা বেত থেকে বেতি তৈরি করছেন।
কয়েকজন বেতি তৈরি করছেন, আবার কয়েকজন রোদে পাটি শুকাতে দিচ্ছেন। হাটের পাশেই আমরা হাঁটতে হাঁটতে একটি বাড়িতে প্রবেশ করলাম। বাড়িতে প্রবেশ করেই দেখলাম এলাহি কাণ্ড। বাড়ির প্রতিটি সদস্য কেউ পাটি তৈরি করছে, কেউ পাটির কাজ করছে, কেউ বেত থেকে বেতি তৈরি করছে, আবার কেউ বা পাটি বুনন করছে। তেমনই একজন ৭০ বছরের ঊর্ধ্বে প্রবীণ কারিগরের সাথে কথা হলো।
বয়স কত?
70। 70।
এই ৭০ বছর বয়সে পাটি বোনেন?
আমাকে তো বোনার লাগে, আমাকে এটা ব্যবসা, আমাকে এটা ব্যবসা, এটা তো আমাকে করন লাগে, না করলে তো চলে না।
হ্যাঁ, তাই বলে এত বছর বয়সেও আপনি কাজ করেন?
হ্যাঁ, কাজ করি, যেতে পারমই তুই করবো, যখন না পারমু কাজ করবার তখন আর করবো না।
ছেলে মেয়ে নাই?
এক ছেলে দুই মেয়ে, মেয়ে দুইটা বিয়া দিছি, ছেলে বিয়া করাইছি, ছেলের ঘরে তিনটি মেয়ে, একটা মেয়ে বিয়ে দিছি আর দুইটি মেয়ে, ওই যে একটা ছোট
ছেলে কি ভরণ পোষণ করে না?
করে।
তারপরেও কাজ করেন?
তারপরেও কাজ করি, এটা আমাকে ব্যবসা।
বাড়ির উঠানে পাটির শেষ ফিনিশিংয়ের কাজ করছেন। এ পর্যায়ে আমরা কথা বলবো এই বাড়ির পুত্রবধূর সাথে।
মানে
এই মাঝে মধ্যে বসে থাকলে একটু একটু করি তাই।
মানে লেখাপড়ার ফাঁকে ফাঁকে সহযোগিতা করেন।
হ্যাঁ হ্যাঁ, লেখাপড়ার সময় যখন স্কুল কলেজ এরকম ছুটি হইতো তখন মাঝে মাঝে বসে থাকা লাগে, এর জন্য আর কি কাজ করি একটু।
এখন বিয়ে হওয়ার পরে শ্বশুর বাড়িতে এখন নিয়মিত কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, করতে হয়।
পাটির কাজ একেবারে শেষ হওয়ার পর এইভাবে বিক্রির জন্য তুলে রাখা হয়। গ্রামীণ পরিবেশে পাটি তৈরি করা দেখে বেশ ভালো লেগেছে। হিঙ্গানগরের মানুষ এর নাম দিয়েছে হিঙ্গানগর জীবিকায়ন পল্লী। তাদের স্লোগান হচ্ছে এক পণ্য এক পল্লী। একজন জানালেন এই হাট ১৯৯০ সালে প্রতিষ্ঠিত হয়।
আমাদের হিঙ্গানগর ঐতিহ্যবাহী পাটের হাট 1990 সালে থেকে শুরু হয়েছে। থেকে পাটের হাট শুরু হয়েছে। এই পাটি এখানে 700 ঘর আমাদের এই সম্প্রদায়, পাটির শিল্প সম্প্রদায় আছে। এই 700 ঘর, এটা সবাই পাটির শিল্প এবং পাটি তৈরি করে এখানে।
মানে অনেকটা সমিতির মতো।
না, এটা আপনার পাটি যার যার, এটা ব্যক্তিগত, ব্যক্তিগত।
কিন্তু মানে কি কি বারে হাট বসে এখানে?
মঙ্গলবার আর শুক্রবার।
এটা কি ওই 700 পরিবারের সবাই পাটি নিয়ে আসে?
হ্যাঁ, সবাই আসে, সবাই পাটি নিয়ে আসে।
এইখান থেকে পাটি কোথায় চলে যায়?
এটা কুমিল্লায় যায়, তারপর আপনার শেরপুর যায়, বগুড়ায় যায়, রংপুর যায়, ভৈরব যায়, নরসিংদী যায়, ঢাকায়।
ঢাকা?
ঢাকায় এখন একটু কম চলে, এখন ওই ভৈরব, নরসিংদী এখানে বেশি চলে, গাজীপুর, তারপর ময়মনসিংহ।
আপনাদের এখানে যদি কেউ আসতে চায় পাটির হাটে, কিভাবে আসবে একটু বলেন তো লোকেশনটা?
লোকেশন আপনার ওই মানে প্রথম আসবে টাঙ্গাইল, যেখান থেকে যে আসুক টাঙ্গাইল বেবি স্ট্যান্ডে আসবে। বেবি স্ট্যান্ডে এসে বলবে যে নাগরপুর রুট, নাগরপুর টাঙ্গাইল আড়িসা রুট আছে ওখানে নাগরপুর মানে বায়া হয়ে ওখানে ওই হিঙ্গানগর কলা বাগান বলে একটা জায়গা আছে, ওখানে নামলেই ওখান থেকে 1 কিলো ভিতরে আসলেই পাটিহাট আসতে পারবে।
এটা কোন উপজেলায়?
এটা দেলদুয়ার উপজেলা।
আচ্ছা, আপনাদের ফোন নাম্বারটা একটু বলেন।
আমার নাম্বার এতে 01723449100।
হ্যাঁ, এই নাম্বারে যে কেউ যোগাযোগ করে আপনার সাথে পার্টি নিতে পারবে অথবা হাটেও আসতে পারবে।
এ শিল্পকে টিকিয়ে রাখতে গেলে সরকারি সহযোগিতা প্রয়োজন। যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।